আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বিখ্যাত সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিকের প্রয়াণ দিবসে তাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কিছু কথা তাঁর স্মরণে। ভারতীয় সঙ্গীতে, বিশেষত ফিল্ম সঙ্গীতে যে সমস্ত মানুষের নাম প্রাতঃস্মরণীয়, পঙ্কজ কুমার মল্লিক তাদের মধ্যে একেবারে সামনের সারিতে থাকবেন। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। তার অমর সৃষ্টি মহিষাসুর মর্দিনী প্রত্যেক বাঙালির কাছে নিখাত আবেগ ছাড়া আর কিছু নয়। ৯০ বছর ধরে আজও মহালয়ার ভোরে বাঙালির ঘুম ভাঙে মহালয়ার মন্ত্রোচ্চারণ শুনে, যার সুর মূর্ছনাতে এই অপার্থিব সৃষ্টি হয়েছিল, তিনি কালের নিয়মে ধীরে ধীরে স্মৃতির অতলে তলিয়ে গিয়েছেন। ১১৬তম জন্মদিনে তাকে নিয়ে না আছে কোনো অনুষ্ঠান, না হলো কোনো আলোচনা। ১৯০৫ সালে কলকাতার মধ্যবিত্ত পরিবারে জন্ম পঙ্কজ কুমার মল্লিকের। ছোট থেকে মায়ের উৎসাহে গানের প্রতি আকর্ষণ তৈরি হয়, সেটাই একটু বড় বয়সে গিয়ে দাঁড়ায় প্যাশনে। ১০০ বছর আগে ছেড়ে দেওয়া যাক, আজকের দিনেও সাধারণ মধ্যবিত্ত বাঙালি পরিবারে যদি কোনো সন্তান বলে গান করে জীবিকা নির্বাহ করবেন, তাহলে এখনো পারিবারিক বাধার সম্মুখীন হতে হয় তাকে। কিন্তু পঙ্কজ কুমার মল্লিক ছিলেন অন্য ধাতুতে গড়া। নিজের প্রতি অগাধ আস্থা, কাজের প্রতি বিশ্বাস এবং জেদ, এই তিন সঙ্গীকে নিয়ে তিনি সঙ্গীত চর্চায় জীবন অতিবাহিত করবেন বলে স্থির করেন। তখন দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম চলছে। পাশাপাশি রবীন্দ্রসঙ্গীতের প্রতি তাঁর অনুরাগ জন্মায়। এর জন্য অবশ্য দায়ী দীনেন্দ্রনাথ ঠাকুর। কলেজে পড়াশোনা করার সময় ঠাকুর পরিবারের এই সদস্যের সঙ্গে ঘনিষ্ঠতা হয় পঙ্কজ কুমার মল্লিকের।
তাঁর সাহচর্যেই কবিগুরুর গানের প্রতি অসীম টানে ভেসে গিয়েছেন। বলা যায়, মধ্যবিত্ত বাঙালির গানের আসর থেকে সাধারণের মধ্যে রবীন্দ্র গানকে ছড়িয়ে দেওয়ার পিছনে তাঁর সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাঁর সুরক্ষেপণ এবং গায়কিতে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরুর ইচ্ছা অনুযায়ী তাঁর বেশ কয়েকটি কবিতায় সুরারোপ করেছিলেন পঙ্কজ মল্লিক। রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন, জীবদ্দশায় যেসব গানে তিনি সুর করে যেতে পারবেন না, সেগুলিতে সুর করার দায়িত্ব যেন পঙ্কজ কুমার মল্লিক নেন। জীবনের শেষ দিন পর্যন্ত কবিগুরুর এই আশীর্বাদকে তিনি সব পুরস্কার ও সম্মানের ঊর্ধ্বে মনে করেছেন। ভারতের জাতীয় সঙ্গীত janogono mon তিনিই প্রথম গেয়ে রেকর্ড করেছিলেন। এ তো গেল তাঁর জীবনের একটি অধ্যায়। ভারতীয় সিনেমা, বাংলা, হিন্দি, তামিল, উর্দু মিলিয়ে বহু ছবিতে তাঁর দেওয়া সুর সারা দেশকে মাতোয়ারা করেছে। কুন্দনলাল সেহগাল বা কে.এল সেহগাল ছিলেন তাঁর অভিন্ন হৃদয়ের বন্ধু। পঙ্কজের সুরে অবিস্মরণীয় সমস্ত গান গেয়েছেন সেহগাল সাহেব। একবার রেকর্ডিংয়ে মদ্যপ অবস্থায় গান গাইতে এসেছিলেন সেহগল। কিছুতেই ঠিকঠাক সুরে গাইতে পারছিলেন না। সেহগলের তখন বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল, মদ না খেলে তিনি গান করতে পারবেন না। ততক্ষণে অবশ্য পঙ্কজ কুমার বুঝে গিয়েছিলেন তার বন্ধু স্বাভাবিক অবস্থায় নেই। স্টুডিও ভর্তি মানুষের মাঝে সেহগলকে ঠাসিয়ে এক চড় মারেন পঙ্কজ মল্লিক। বন্ধুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন সেহগাল। তার পরের টেকে একেবারে ওকে। গানটি ছিল my sister ছবির ऐ কাতিবে তকদির মুঝে ইতনা বাতা দে। প্রমথেশ বড়ুয়ার চাপাচাপিতে সিনেমায় অভিনয়ও শুরু করেন। গানের সঙ্গে সঙ্গে অভিনয়েও যে তিনি দক্ষতার পরিচয় দিয়েছিলেন তার প্রমাণ তার একের পর এক সিনেমায় মুখ দেখানো। যদিও অভিনয়কে তিনি তেমনভাবে কোনো দিনই আমল দেননি। তার মন বাঁধা পড়েছিল সাত সুরের স্বরলিপিতে।
ব্ল্যাঙ্ক চেক লিখে তাকে বোম্বে নিয়ে যেতে চেয়েছিলেন বহু নামকরা পরিচালক। তাদের মধ্যে রয়েছেন রাজ কাপুরও। কিন্তু কলকাতা ছেড়ে তিনি কোনো দিন যেতে চাননি। সে কারণেই কলকাতায় এসে অনেকে তাঁর সুরে গান রেকর্ড করিয়ে নিয়ে গিয়েছেন। সিনেমার সঙ্গে সঙ্গে all india redio তে তার নানা অনুষ্ঠান ভীষণভাবে শ্রোতাদের পছন্দের ছিল। তখন মহিলাদের বাড়ি থেকে খুব একটা বেরোতে দেখা যেত না, ফলে অনেকের ইচ্ছে থাকলেও গান শিখতে পারেননি। সেই ইচ্ছা পূরণ করেছিলেন পঙ্কজ মল্লিক। রেডিওতে অনুষ্ঠান সঙ্গীত শিক্ষার আসর শুরু করেন তিনি। ভজন থেকে রবীন্দ্রসঙ্গীত সব কিছু অত্যন্ত যত্ন নিয়ে শেখাতেন তিনি। আর মহিষাসুর মর্দিনী তো সেটা নিয়ে লেখার ধৃষ্টতা কজন দেখাতে পারে? তবে রেডিওতেও তাকে অপমানিত হতে হয়েছে। একবার তাকে না জানিয়ে মহিষাসুর মর্দিনী বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শ্রোতাদের প্রবল সমালোচনার কারণে সে বছরই ষষ্ঠীর দিন সকালে ফের একবার শোনানো হয়েছিল অনুষ্ঠানটি। শেষ অপমানটাও বড় বেদনাদায়ক, যার উল্লেখ তিনি তার আত্মজীবনীতে লিখে গিয়েছেন। তিনি লেখেন, আসরে শেষ রবীন্দ্রসঙ্গীত শিখিয়েছিলাম, তোমার শেষ গানেরই রেশ নিয়ে যাও চলে। তখন কি জানতাম এই গানই আমার আসরের শেষ গান হয়ে দাঁড়াবে? মীরাবাই ভজন শেখাতে আরম্ভ করেছিলাম, এমন সময় অকস্মাৎ একদিন আমার বাসভবনের ঠিকানায় এলো এক চিঠি। পত্রলেখক কলকাতা betar কেন্দ্রের তদানীন্তন স্টেশন ডিরেক্টর। অনুষ্ঠান প্রচার বন্ধ করে দেওয়া হলো। এক বোবা যন্ত্রণা আমাকে নির্বাক করে দিয়েছিল। যে মীরাবাই ভজনটি শেখাতে আরম্ভ করেছিলাম সেটিকে বলা বাহুল্য শেষ হতে দেওয়া হলো না। গানকে প্রাণ দিয়ে ভালোবেসেও পদ্মশ্রী দাদাসাহেব ফালকে পুরস্কার জেতা এই প্রবাদ প্রতিম মানুষটি শেষ জীবনে এত অপমানের সাক্ষী থাকবেন তা হয়তো তিনি নিজেও ভাবতে পারেননি।
অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তথ্যঋণ, আজ তক বাংলা, রূপকথা।